এখন আর হাটও নেই, ঘাটও নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জায়গাটি আমাদের ছোট চওনা ঘাট নামে আগের দিনে পরিচিতি ছিল। কি ঝরা, এই দেখেন ঝরাটা, এইখান দিয়ে এই জোড়াটা এইখান দিয়ে একবারে ছোট চওনা হাজির ভান বলে আমাদের এইদিকে চলে গেছে। অনেক সারি সারি নৌকা বাঁধা থাকতো, অনেক দূর দূরান্ত থেকে পাহাড়ি লোকজন এইখানে না কাঠ ফালাইতো, বাঁশ ফালাইতো, এগুলো নিয়ে ইন্দ্রাজানির হাটে এই নদী পথ দিয়ে যাইতো। কিন্তু এখন আর সেটি নেই। তার উপর ব্রিজ হয়েছে, একটি বিরাট একটি ব্রিজ। আসলে এই দিনে আমরা মাছ মেরেছি, এই সেলম পুঁটি বলে, তারপরে শৈল বলে, এগুলো অনেক মাছই আমরা মেরেছি। এখন আর সেটি নেই। কাকু, ও কাকু, মাছ উঠে? এ ভাই মাছ উঠে? এ টান দিলেন কিছুই উঠলো না, একটা মলা উঠছে। আগের দিনে এইখানে অনেক মাছ হইতো, এখন আর আসলে সেটি নেই। এই পাখির কোলাহল আছে, কিছু পাখি দেখি। এখন তো আর ধান কাটি না। আপনাদের বাড়ি কোন জায়গায়? মুক্তা আছে। এখানে কি কাজ কাজ করেন?
হ্যাঁ,
দিন কত করে দেন?
পাঁচশো।
সাতশো। দেখি কাশিটা দুধ। দিন আমি ধান কেটেছি, দেখি কাটতে পারি কিনা। এভাবে কাটে না?
হ্যাঁ,
বাহ, এডা এডা ভালোই কাটতে পারি। আগে তো কাটছি এগুলা, অভ্যাস আছে, কাটতে পারি একবারে, অযোগ্যতা না, তাই না?
অভ্যাস আছে তো।
এইভাবে, তাই না? বাহ, আর আমি লাগে। বাহ, খুব সুন্দর ধান কাটতে। আমাদের এখন ধান কাটার মৌসুম আমনই এক পঞ্চাশ, এক পঞ্চাশ।
মনে হয় এখন।
আসলে ছোট চওনা ঘাটে এই সুন্দর একটা পরিবেশ, হাজার হাজার শালিক এই ব্রিজের এই দক্ষিণ কর্নারে দেখেন সুন্দর একটা পরিবেশ, হাজার হাজার শালিক ধান ক্ষেতের মধ্যে, এদিকে একটা সবুজ বন। আসলে এই জায়গাটা একবারে খয়েরি শালিক।
খয়েরি শালিক কিচির মিচির শব্দ একেবারে প্রাণবন্ত মন। আমাদের আমাদের এই এলাকাটা অত্যন্ত এক অত্যন্ত একটি আনন্দমুখরিত পরিবেশ। এই গুদুলি লগ্নে, একবারে গুদুলির ক্লান্তি লগ্নে বেলা ডুবিতেছে, এই টাইমটা এত সুন্দর, এত ভালো লাগে। আপনাদের এখানে মন চাইবে এখানে আসতে বেড়ানোর জন্য।